নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, প্রেমের গল্প উনিশশো চৌষট্টি। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ঘন ঘর বর্ষা নামিয়াছে। ভাবিতেছিলাম উপরে আমার যে খালি ঘরটি আছে সেখানে বসিয়া কবিতা লিখিব। বাড়ির সামনে কদম গাছটির অসংখ্য ফুলে রোমাঞ্চিত হইয়া উঠিয়াছে। জানালা দিয়া দেখিতে পাইতেছি দিগন্ত রেখায় মেঘদূত বর্ণিত হস্তিমুখর ন্যায় নিকষ কৃষ্ণ মেঘমালা সমবেত হইয়াছে। আমার সমস্ত হৃদয় এমন সময় পিয়ন আসার সময় প্রবেশ করিল। দেখিলাম সম্পাদক মহাশয়ের চিঠি আসিয়াছে। তিনি লিখিয়াছেন, পুজো সংখ্যার জন্য একটি ছোট গল্প চাই, প্রেমের গল্প হলেই ভালো হয়। আমি আমার উপরের তলার খালি ঘরটিতে বসিয়া যে কবিতা লিখিতাম তাহাতে প্রেমের অভাব থাকিত না। আমার যে গৃহিণী রোজ ভাত রাঁধেন, কাপড় কাচেন, মশলা পেষেন, সন্তান পালন করেন, তাহারই উদ্দেশ্য হয়তো আমি ভালো একটা প্রেমের কবিতা লিখিয়া ফেলিতাম। কিন্তু হায়, সম্পাদক কবিতা চান না, গল্প চান। ভাবিলাম কবিতার ধাক্কাটাকে না সামলাইতে পারিলে গল্প মাথায় আসিবে না। উঠিয়া জানালা বন্ধ করিয়া দিলাম। ভাবিলাম উপরের ঘরটাতে গিয়াও জানালা দরজা সব বন্ধ করিয়া বর্ষাটাকে প্রথমে ঠেকাইতে হইবে, তা না হইলে গল্প মাথায় আসিবে না। এমন সময় দ্বার দেশে তিন মূর্তি আবির্ভাব হইলেন, একজন নারী, দুইজন পুরুষ। নারীটি যুবতী, কিন্তু মাথায় সিঁদুর নাই। পুরুষ দুটির মধ্যে একজন নিঃসন্দেহে যুবক, আরেকজনের বয়স একটু বেশি, কিন্তু ঠিক কত তাহা আন্দাজ করিতে পারিলাম না। কেন জানি না, আমার মনে হইল ইহাদের কেন্দ্র করিয়াই একটি অদৃশ্য প্রেমের ত্রিভুজ হয়তো মূর্ত হইয়াছে, এবং তাহা যদি কোনো কৌশলে জানিতে পারি হয়তো ভালো গল্পের একটা প্লট পাওয়া যাবে। মহিলাটি আগে কথা বলিলেন, শুনলাম আপনার উপরে ঘরটি খালি আছে। না, ঠিক খালি তো নেই, ওই ঘরে বসে আমি লেখাপড়া করি। অপেক্ষাকৃত বয়স্ক লোকটি আগাইয়া আসিয়া সবিনয় বলিলেন, অন্তত দিন সাতেকের জন্য দিতে পারেন না? কেন বলুন তো? এটি আমার মেয়ে আর এটি হচ্ছে জামাই। একটু আগে আইনত রেজিস্ট্রির কাছে এদের বিয়ে হয়েছে।
কিন্তু আমরা হিন্দু, সিঁদুরদান ফুলশয্যা এসব না হলে মন ভরে না, বুঝলেন। আমার একটি বাড়ি আছে, কিন্তু সেখানে তিন ধরনের স্থান নেই, উদ্বাস্তুদের ভর্তি, খোলা ছাদেও লোক গিজগিজ করছে। আপনি লেখক মানুষ, আপনি আমার মনের কথা বুঝবেন, তাই আপনার কাছে এলাম। আশা করছি আপনি রাজি হবেন। রাজি হতে হইলই, গল্প লেখা আর হইল না। একটু পরে বাড়িতে পিলপিল করে লোক ঢুকিতে লাগিল। সাত দিন পরে সত্যি তাহারা চলিয়া গেল। যখন গেলেন তখন আমি বাড়িতে ছিলাম না। দেখিলাম টেবিলের উপর একটি খামের চিঠি রহিয়াছে। খুলিয়া দেখিলাম চিঠি নয়, চেক, একশো টাকার একখানি চেক। গল্প লিখিতে পারিলে আমি উহার বেশি পাইতাম না। তবুও মনটা খারাপ হইয়া গেল। আমি তো টাকার জন্য উহাদের ঘর দিই নাই, দিয়াছিলাম। শিলার মুখখানি বারবার মনে পড়িতে লাগিল। আমার মেয়ে শিলা এম এ পাশ করিয়াছিল, কালো বলিয়া বিবাহ হয় নাই, ধরাধরি করিবার লোক নাই বলিয়া চাকুরি জোটে নাই। এদেশে আজকাল যে জিনিসটা সুলভ তাহাই জুটিয়া গেল অবশেষে। প্রেমিক জুটিল একটি। একদিন কাহাকেও কিছু না বলিয়া শিলা চলিয়া গেল। শুনিয়াছি তাহাদের বিবাহ হইয়াছে। শিলার ব্রাহ্মণ কন্যা আর প্রেমিক নাপিত নন্দন। আধুনিক আইন তাহাতে আটকায় না। তাহাদের ফুলশয্যা বাসরঘর হইয়াছিল কি? কোথায়? সহসা চোখে জল আসিয়া পড়িল। পর মুহূর্তে চটিয়া উঠিয়া একটা সিগারেট ধরাইয়া ফেলিলাম। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।